ভোটার তালিকায় জালিয়াতির অভিযোগকে কেন্দ্র করে আবারও উত্তাল হয়ে উঠেছে ভারতের রাজনীতি। বিহারের ভোটার তালিকায় ও বিগত লোকসভা নির্বাচনে ভোট জালিয়াতির অভিযোগ আনে বিরোধী জোট India. সোমবার নির্বাচন কমিশন অভিমুখে বিক্ষোভ মিছিল বের করা হয়। এ সময় আটক করা হয় রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধি সহ কংগ্রেসের বেশ কয়েকজন সিনিয়র নেতাকে।
Innovation for smarter life.
সোমবার পূর্ব নির্ধারিত কর্মসূচির পরপরই পুলিশি বাধার মুখে পড়েন ভারতের বিরোধী দলীয় এমপিরা। ব্যারিকেড উপেক্ষা করেই নেমে আসেন পথে। বিহারের ভোটার তালিকায় ভুল এবং লোকসভা নির্বাচনে ভোট জালিয়াতির অভিযোগে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় বিরোধী শিবির India জোট, যাতে অংশ নেন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, শারদ পাওয়ার সহ বিরোধী দলের বেশ কয়েকজন সিনিয়র নেতা। এ সময় নিরাপত্তা বাহিনীর সাথে তাদের ধাক্কাধাক্কি হয়। এক পর্যায়ে নির্বাচন কমিশন অভিমুখে মিছিল বের করা হলে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধি সহ বেশ কয়েকজনকে আটক করা হয়। এ সময় ক্ষোভ জানিয়ে বিরোধী নেতারা বলেন, স্বৈরাচারী আচরণের মাধ্যমে কেড়ে নেওয়া হচ্ছে সাংবিধানিক অধিকার।
एक्चुअली बात नहीं कर सकते हैं, रियलिटी ये है।
বাস্তবতা হলো আপনি কথা বলতে পারবেন না। সত্য সবার সামনে উন্মুক্ত। এই লড়াই রাজনীতির জন্য না, সংবিধান রক্ষার জন্য। একজন মানুষ তার ভোট দিতে পারবেন, সেটির নিশ্চয়তা চাই আমরা।
बचाने की लड़ाई है, वन मैन वन वोट की लड़ाई है।
তবে ক্ষমতাসীন বিজেপির অভিযোগ, গণতন্ত্রের নামে পরিস্থিতি অস্থিতিশীল করে তুলছে বিরোধী জোট।
इनके मुंह से ये शब्द शोभा नहीं देते हैं।
তাদের মুখে গণতন্ত্রের কথা মানায় না। সরকার যখন ভোটার তালিকা শুদ্ধ করার চেষ্টা চালাচ্ছে, তখন অমাবস্যার আঁধারের মতো সেখানে বিস্তার করার চেষ্টা চালাচ্ছে তারা।
स्वाभाविक रूप से संभल में जो नंग तांडव इन्होंने समाजवादी पार्टी सरकार के समय किया था, आज जब वहां पर।
সম্প্রতি বিহারে ভোটার তালিকা হালনাগাদের সময় নতুন শর্ত আরোপ করে প্রশাসন। ভোটারদের প্রমাণস্বরূপ নাগরিকত্বের সনদসহ এগারোটি নথি জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। তারই কঠোর সমালোচনা জানিয়ে আসছে বিরোধী জোট। মীর মুশফিকা হাসান, Jamuna news.